পরিবেশটা যদি এত আনফ্রেন্ডলি হয়, এতটা বৈরী হয়, তাহলে আমরা এই যে আহ্বান করছি নারীদেরকে আসার জন্য, এই বৈরী পরিবেশে এসে তারা টিকতে পারবে না। তখন আবার দেখানো হবে যে নারীরা ফেলিয়ার, তারা পারে না, সুযোগ ছিল কিন্তু এসেছে, টিকতে পারে নাই, কিন্তু টিকানোর যে কোনো ব্যবস্থা সেখানে ছিল না, কোনো পরিবেশ সেখানে ছিল না, সেই কথাটা আর সামনে আসবে না। আমাদের আহ অভ্যুত্থানের পরে অনেক নারী ঘরে ফিরে গেছেন, অনেক নারী এখনো আছেন, রাজপথে আছেন, অনেক বাধা বিপত্তি সত্ত্বেও রাজপথে আছেন। প্রতিদিন বিভিন্ন ধরনের মিথ্যা অপবাদ, মিথ্যা প্রপাগান্ডা তাদের বিরুদ্ধে করা হচ্ছে, তারপরেও ওনারা আছেন। এবং এইটা যাতে আমাদের নতুন যারা আসবে তাদের ক্ষেত্রে না হয়, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে, সেই পরিবেশ আমাদের নিশ্চিত করতে হবে। না হলে এই সভা সেমিনারে আমরা কথা বলবো, কিন্তু আসলে বাস্তব মাঠে ফিরে গিয়ে তখন আর নারীদেরকে খুঁজে পাওয়া যাবে না, এবং এই ডিসসার্ভিস আমরা যাতে আর না করি। এবং আমি চাইবো সকল রাজনৈতিক দল, যুব শক্তি, এনসিপি, আরো যারা রাজনৈতিক দল আছেন, রাজনৈতিক পক্ষ আছে, সবাই এক হয়ে নারীদের সুস্থ, সুন্দর, নিরাপদ পরিবেশ তৈরিতে কাজ করবেন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আরেকটা সমাধানের কথা বলছি, যেটা খুবই সিস্টেমিক এবং স্ট্রাকচারাল চেঞ্জ, যেটা দীর্ঘ মেয়াদে নারী নেতৃত্ব উঠে আসার একটা প্রক্রিয়া তৈরি করবে। আমাদের সংসদে যে পঞ্চাশটা সংরক্ষিত নারী আসন আছে, এটা আপনারা অনেকেই জানেন। তবে যেই ব্যবস্থায় পঞ্চাশটা সংরক্ষিত নারী আসনে নারী এমপিরা যান, সেটা হচ্ছে দলের কোনো নেতার মনোনয়নের মাধ্যমে, তারা সরাসরি ভোটের মাধ্যমে সেই সংরক্ষিত আসনগুলোতে যান। যেহেতু জনগণের সরাসরি ভোটে যাচ্ছেন না, দলের কোনো নেতার মনোনয়নের মাধ্যমে যাচ্ছেন, তার দায়বদ্ধতা সেই দলের প্রতি থাকে, দলের নেতার প্রতি থাকে, জনগণের প্রতি দায়বদ্ধতা থাকার সুযোগটা হয় না। তারপর যখন উনি সংরক্ষিত আসনে যাচ্ছেন, যেহেতু তার কোনো কনস্টিটিউয়েন্সি নাই, কোনো নির্বাচনী এলাকা নাই, তিনি কার সাথে কাজ করবেন, কার জন্য কাজ করবেন, জনগণের জন্য কাজ করার জায়গাটাও কম থাকে। আবার জনগণও এখানে বঞ্চিত হয়। কোন এমপি সংসদে যাবে, আমার হয়ে কথা বলবে, সেইটা বাছাই করার সুযোগ তো জনগণের থাকার কথা। কিন্তু যখন সংরক্ষিত আসনে মনোনয়নের মাধ্যমে নারী এমপিরা নির্বাচিত হচ্ছে, তখন জনগণের আর কোনো রায় দেওয়ার সুযোগ থাকে না। আমরা বলছি যে সংরক্ষিত নারী আসনে সরাসরি যাতে নির্বাচন হয়। আমরা নাগরিক কমিটি থেকে বলেছিলাম, নাগরিক পার্টি থেকে বলেছিলাম এবং বলেছিলাম যে পঞ্চাশ থেকে যাতে একশো করা হয়, ন্যূনতম পঁচিশ পার্সেন্ট, তাহলে আমাদের নারী সংসদ থাকবে। এবং তার পাশাপাশি এনারা সরাসরি ভোটের মাধ্যমে আসবেন। সরাসরি ভোটের মাধ্যমে আসতে হলে তাদেরকে তৃণমূলে যেতে হবে, ক্যাম্পেইন করতে হবে, জনগণের দ্বারে দ্বারে গিয়ে বলতে হবে তারা কি কাজ করবেন যদি তারা নির্বাচিত হন, তাদের ইশতেহার নিয়ে কথা বলতে হবে, জনসংযোগ তৈরি হবে। এবং যখন তারা জিতে আসবেন, জিতে আসার পর তার নির্বাচনী এলাকায় তার ফেরত যেতে হবে। সে যদি ভুল করে তাহলে জনগণের কাছে তিনি দায়বদ্ধ থাকবেন, তিনি যদি ভালো কাজ করেন তাহলে জনগণ তাদের প্রশংসা করবে। এবং এইভাবে এক ঝাঁক নারী নেতৃত্ব আসার সুযোগ ছিল, কিন্তু আনফরচুনেটলি আমাদের অভ্যুত্থানের পরে যেই পদ্ধতিতে এই ব্যাপারে সিদ্ধান্ত হলো সেটা দুর্ভাগ্যজনক। যে এই রুমটাতে এটা ডিসাইড হলো যে আসলে এভাবে সম্ভব না, এরকম সরাসরি ভোটে এখন নারী নেতৃত্ব সরাসরি নির্বাচনের মাধ্যমে আনা সম্ভব না, সেই রুমে কিন্তু এক পার্সেন্ট দুই পার্সেন্ট নারীও নাই, অভ্যুত্থান যারা করেছিলেন তাদের প্রতিনিধিত্ব নাই। যারা এই সিস্টেমের মাধ্যমে এসেছেন, অর্থাৎ নারী বান্ধব না এমন পরিবেশের মাধ্যমে এসেছেন, তারাই ডিসাইড করছেন যে নারীরা পারবে কি পারবে না। আমাদের এই ফাইট আজকে শেষ না, আমাদের এই ফাইটটা চালিয়ে যেতে হবে যাতে আমরা যে পদ্ধতির কথা বলছি, নারী নির্বাচন সরাসরি সরাসরি নির্বাচনের মাধ্যমে নারী প্রতিনিধিরা আসবে, সেটা আমাদের করতে হবে। এবং আরো কি কি স্ট্রাকচারাল চেঞ্জ আমরা করতে পারি নিজেরা ঐক্যবদ্ধ থাকার মাধ্যমে, সেই ব্যবস্থাগুলো আমাদের নিশ্চিত করতে হবে। শেষ যে কথাটা বলতে চাই যে আমরা অনেক সময় নারীর ইস্যু বলতে নারীরাই কথা বলবে, নারীরাই শুনবে এটা চিন্তা করি। আজকের রুমে অনেক পুরুষ আছেন, সেটা দেখে আমি আশান্বিত এবং আমি আশা করবো যে সামনের বক্তব্যগুলোতেও পুরুষ স্পিকাররাও থাকবেন এবং আমাদের সেমিনারটাতেও পুরুষের উপস্থিতি আরো বেশি থাকবে, কারণ নারীর ইস্যু শুধু নারীর না, নারীর ইস্যু সবার। এটা একটা জাতীয় ইস্যু, নারীরা পিছিয়ে থাকলে জাতির অগ্রগতি সম্ভব হবে না। তাই সবাই ঐক্যবদ্ধ থেকে আমাদের নারীরা যাতে সক্রিয়ভাবে রাজনীতিতে এবং জাতীয় জীবনে অংশগ্রহণ করতে পারে সেটা আমাদের নিশ্চিত করতেই হবে। সকলকে অনেক ধন্যবাদ।